লোকটা দেখ না, জয়ন্ত চিনবে।
মামা হয়তো।
হ্যাঁ।
হ্যাঁ মামা।
হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিন আনন্দের সহিত ব্লগটা আরম্ভ করলেও আজকে দুঃখের সহিত করতে হচ্ছে। তার কারণ আজকের আমাদের গ্রামে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সবাইয়ের খুবই খারাপ লাগার একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের মন্দিরটা চুরি হয়ে গেছে। মানে আমাদের সামনে যে বিশালক্ষী মন্দির ছিল, তোমরা ব্লগে দেখেছো আমার ব্লগে, সেই মন্দিরটাই চুরি হয়ে গেছে। জানি না কে চুরি করেছে, কিন্তু ওখানে যাবার পর একটা সুখবর পেলাম যে চোর ধরা পড়েছে। তোমরা দেখো পুরোটা।
আমি তো বলতেছি মা ঘরে কোথায় গিয়ে ধরা পড়েছে দেখো, ধরিয়ে দিচ্ছে মা।
এই জিনিসপত্র নিয়ে কোথায় চলে গেছে সেইখানটায়, তবুও ঠিক ধরিয়ে দিল। কত সাহস, মার জিনিস চুরি করতেছে, মানে সামনে দাঁড়ালে আমাদের গা ফুলে ওঠে।
হ্যাঁ, এত সাহস, বুক কেঁপে ওঠে। মার কাছ থেকে কি করে খুলে নিল হাত দিয়ে। হ্যাঁ, এত বুকের পাটা।
এইখানটা আনবেন বলতে আটচালা
হ্যাঁ, জিনিসপত্র নিয়ে এখানে আগে আসবে, তারপর আটতলা বিচার হবে। ভালো করেছে মা গো, মা জগৎজননী। সবাই ভাবলো মা আছে, মা না থাকলে মা তোরটাকে ধরিয়ে দিতে পারতো না, মা করে নিয়ে চলে গেছে।
সোনার জিনিস টিনিস যা ছিল সব নিয়ে নিয়েছে।
মা গো, মা জগৎজননী।
এদের তালা, এই জামাটা নাকি সেই চোরের,
হ্যাঁ, ওটা বলতে চাই বিড়ি টিড়ি আছে। আমি মনে করছি দাদু বোধহয় কি খুলে ছাগল তো হিট নিয়ে ভাঙতে পারেনি।
এই জামাটা নাকি চোরের বললে তাহলে তাই ভাবি। ইট নিয়ে অত অনেক মোটা মোটা তালা ছিল তো।
তা তো ও দাদু, শাবলটা বাইরে ছিল, শাবল নিয়ে ভেঙেছে, শাবল ওই তো পড়ে আছে।
এই ছাগল। ঠাকুরমশাই তুমি তো রাত্রে করে থাকো না এখানে? আর ওই পোলট্রি ফার্মটা যে পাশে আছে ওইটার লোক থাকে তো।
বুঝতে পারলি তখন ভাঙতে
আর বুঝতে পারলাম উনি একা রাত্রেবেলা যদি কোনো আওয়াজও হয় বেরোতে কি একা পারবে? আর বেরোলেও তার লাভ কী হবে, তার ক্ষতি হবে, সে একা।
আর তারপরে এবার ধরো তুমি ধরো আসবে একা,
সে যদি ভগবানের গায়ে সোনাগুলো সে কি না করতে পারে।
হ্যাঁ ওটাই।
তাহলে তাহলে আমি ধরো একা যাবো, আমার জীবনে যেটা মেরে দেয়।
হ্যাঁ, সে যদি ভগবানের গায়ে এত বড় যদি।
আর সবাই কিন্তু বলতেই মার গায়েতে যখন নিল মা কিছু করতে পারে না। সবচাইতে বড় সমস্যা হয়েছে মন্দিরের চারিদিকটা একদম ফাঁকা না, মানে কোথাও সারা রাত যদি তালা ভাঙে আওয়াজও হয় কেউ জানতে পারবে না, এটাই হচ্ছে সমস্যা। দূর বহুদূর কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, এতটা ফাঁকা তো।
থাকবে কেন?
তাই।
পিতল কাঁসা দেখেছে না, বলে তোমার ভাই এত মাল কোয়ায় তা এই চলো তো স্টেশনে, বলে ওরা ডেকে নিয়ে গেছে।
সেই তো।
গিয়ে মাত্র এবার বলেছে 4 নম্বরের বাড়ি, এরা বলে 4 নম্বরের বাড়ি মানে আমাদের সব আর স্টেশন এলাকায় মেয়েটা হচ্ছে গিয়ে চেনে।
ও, এই এলাকার।
আর ফুলেরা ওদিকে ফোন করি, ফোনে কথা বলে বলে যাচ্ছে, আর আমরা এখানে বসে আছি।
হ্যাঁ,
বলতে বলে চুরি হয়েছে এই এই ব্যাপার, আমি চলো বলে আমি এই পরে ওনার সঙ্গে চলে গেছি।
ও মা,
গিয়ে তারা কি মারতে, আমি ভাই আর মানি না, আমাদের পাড়া নিয়ে গেলে মারবে।
কেরাম বয়স কেরাম?
যে মেয়েটা সাইডে অল্প বয়স।
আরে মারার দরকার নেই তো, ওর নামগুলো বল।
আর তারপর আমরা এই যে সবাই মিলে চোর দেখতে চললাম তাড়াতাড়ি করে।
ও এগুলা কি ওরম করলো?
ও ভগবান, ঠাম্মা এসে, ঠাম্মা এসে।
ভিডিও করে ফেসবুকে ছাড়ো।
হ্যাঁ
সেই ঠাকমা সেই
লোকটা দেখ, জয়ন্ত আস চিনবে, চিনিস?
হ্যাঁ মামা হয়তো।
হ্যাঁ
মন্দির থেকে ওখানে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই এই অল্প একটুখানি চোরের মুখটা দেখতে পেলাম, বেশিটা দেখতে পাইনি। তখন পুলিশ গাড়িতে তুলে নিয়ে নিয়েছিল যাওয়ার জন্য।
বাপির ভাই, ছোট ভাই, বাপির ছোট ভাই
হ্যাঁ, ও মা, ওর ভাই তো ওর মধ্যে দেখতে না, ওই জন্য বলতে 4 নম্বর লোক চিনি, কিন্তু কে বলতে পারবে না। একই মুখে রং।
উনি আখের রয় বিক্রি করতে হয় না?
হ্যাঁ, এই ছোট ভাইটা
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠাকুর থানা যাবে না?
হাত গার্ড করা আছে, যাবে না, পালাবে জানলাইতে।
মাল পেয়ে গেছে না, যাবে খোঁজার জন্য।
তাই
মাল পেয়ে গেছে, আর যাবে মাল পেয়ে গেছে, জিনিসটা ঘুরাতে হবে। হ্যাঁ, ওই মেয়ে চলে যাচ্ছে আমার।
আর মন্দির থেকে একটু দূরে চোরটাকে এনেছিল, সেখানে আমরা দেখতে গিয়েছিলাম। আর ওইখান থেকে আর খানিকটা গেলে আমার একটা ননদের বাড়ি, তো আমরা সেখানে গেলাম চিকুকে দেখতে। চিকুটাকে তোমরাও দেখো আমাদের সঙ্গে।
কাজে দাও
কি সুন্দর কথা বলে রে।
কাকিমা,
ঘর তো।
ও কাকিমা, মা, মা,
এই কে কাজে যাবে তুই যা।
ও চিকু, ও চিকু, দে দাও কাকিমা,
যাবে
বলো আসি জন, জন কাজে যাবনি
জন
বলে বলে কাকিমা।
মা।
বারবার বিরক্ত করতেছিস কেন তা? আর আসতে দেরি হচ্ছিলো দেখে এই যে বরমশাই আমাকে আগিয়ে গেল। আসতে দেরি হচ্ছিলো তার কারণ এত মানুষ জিজ্ঞেস করছিল, তাদেরকে খবর তাদের কানে পৌঁছতে পৌঁছতে এত দেরি হয়ে গেল। যা হয় আর কি গ্রামের দিকে, আমরা দেখে এসেছি তো, তাই সবাই আমাদেরকে জিজ্ঞেস করছিল, বলতে বলতে আসতে দেরি হয়ে গেল।
চুরি করে পালাচ্ছে না একলা, স্টেশনে ধরা পড়েছে।
লোক জানলো কি করে?
স্টেশনে আমি আছি, তেঁতুলতলা লোক আছে, বাউল মায়ের লোক আছে, তেবাখারির লোক আছে, সবাই তো গেছি, সবাই গেছি। আর বামুন ঠাকুরের সঙ্গে একটা মেয়ের জানাশোনা খুব। এখন স্টেশনে যে সময় চুরি হয়েছে, ধরো বড় বৌমার কাছে একজন ফোন করতেছে, বলে এই দেখ একটা চোর ধরেছে রে, ঠাকুর ঘরের জিনিসটা চুরি করে আনতেছে। তখন বামুন ঠাকুরের বেটা সেখানে দাঁড়িয়ে ছিল, বামুন ঠাকুরের বেটা ওর সঙ্গে পরিচিত, বলতেছে তোর ঠাকুর চুরি হয়েছে, ঠাকুর ঘরের জিনিস চুরি ধরা পড়েছে সেই গীতে, সেখানে চল যাই চল বলে চলে গেছে।
তো আমার সে কনিকাতে ফোন করে।